আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhana's cooking studio. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় পারফেক্ট চিতই পিঠা। চলুন দেখে নেই কিভাবে চিতই পিঠা বানাতে হয়। চিতই পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ পোলাও চাল দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি হাতের সাহায্যে চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি এই চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তাই আমি এই চালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। শিলপাটায় বেটে নিলে এই চালগুলো 1-2 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। চালগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই চালগুলো সারা রাতের জন্য রেখে দিব। ফিরে আসছি সারা রাত পর। চালগুলো সারা রাত ভিজিয়ে রাখার ফলে কিন্তু চালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। ফিরে এলাম সারা রাত পর। চালগুলো সারা রাত ভিজিয়ে রাখার ফলে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে চালগুলো আরেকবার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। চালগুলো হাতের সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে চালগুলো ব্লেন্ড করে নিব। চালগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এই চালগুলো ব্লেন্ড করার জন্য আমি 1 কাপের একটু কম পানি ব্যবহার করেছি। এখন আমি এই চালের ব্যাটারটি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিব। তারপর আমি এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব। ব্যাটারটি ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি এই ব্যাটারটি 2-3 মিনিটের জন্য চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব।
ব্যাটারটি ফেটিয়ে নেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো হবে। আপনারা যদি ফুলকো ফুলকো চিতই পিঠা বানাতে চান তাহলে অবশ্যই ব্যাটারটি ফেটিয়ে নেবেন। ব্যাটারটি ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চিতই পিঠা বানাতে। গ্যাসের চুলায় চিতই পিঠা বানানোর জন্য চুলায় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। হাতের কাছে মাটির খোলা না থাকলে এভাবে করে অনায়াসে লোহার কড়াই দিয়ে আপনারা চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। কড়াই ভালোভাবে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কড়াই ভালোভাবে গরম হয়ে এলে আমি প্রয়োজন মতো ব্যাটার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াইয়ে চিতই পিঠার ব্যাটার দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা মিডিয়াম টু লো হিটে রেখে 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এই চিতই পিঠা আমি বানিয়ে নিব। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। তারপর একটা খুন্তির সাহায্যে আমি পিঠাটি আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠাটি কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আমি একই পদ্ধতিতে আরেকটি চিতই পিঠা আপনাদের বানিয়ে দেখাবো। আরেকটি পিঠা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে ব্যাটার ঢেলে দিচ্ছি। তারপর আমি চুলা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখুন, এই চিতই পিঠাটিও কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে করে আমি সবগুলো চিতই পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো চিতই পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন চিতই পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন চিতই পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আমার রেসিপিটি ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন পারফেক্ট চিতই পিঠা। চিতই পিঠার এই সহজ রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।